আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা bad side paragraph লেখার নিয়ম H S C, paragraph format S S C, bad side paragraph all in one এসব লিখে সার্চ করো, তাদের জন্য একদম পারফেক্ট ভিডিও। মাত্র একটি ফরম্যাট দিয়ে তুমি লিখে ফেলতে পারবে যাবতীয় সকল প্যারাগ্রাফ। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইরকম শর্টকাট ভিডিও তুমি যদি আরও পেতে চাও, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে চলে যাও। সেখানে দেখো আছে ইংলিশ শর্টকাট নামে একটা প্লে লিস্ট, সেখানে গিয়ে যাবতীয় শর্টকাট ভিডিওগুলো দেখে নিতে পারবা। ঠিক আছে? তো bad side paragraph format দিয়ে তুমি যাবতীয় সমস্যা জাতীয় যে কোনো প্যারাগ্রাফ লিখে ফেলতে পারবা, যেমন load shedding, traffic jam, price hike, deforestation, climate change, COVID nineteen, drug addiction, environment pollution, failure in English, air pollution, water pollution, earthquake, copying in exam, illiteracy, এরপর রয়েছে dengue fever, early marriage, arsenic, river pollution, flood, natural calamities সহ যাবতীয় সকল প্যারাগ্রাফ। ওকে, তো এখানে প্রথমত প্যারাগ্রাফের নামটা আগে অবশ্যই তোমাকে দিতে হবে, যেহেতু তুমি প্যারাগ্রাফ লিখতেছো। তো তারপর তোমাকে টপিক সেন্টেন্স লিখতে হবে। হ্যাঁ, তুমি ফরম্যাট ব্যবহার করলা কিন্তু তুমি টপিক সেন্টেন্সটা লিখলা না, তাহলে কিন্তু তোমাকে স্যাররা ফুল মার্ক দেবে না। তার জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই টপিক সেন্টেন্সটা লিখতে হবে। আর তোমাদের জন্য একটা খুশির খবর হলো যে টপিক সেন্টেন্স মাত্র একটা টেকনিক দিয়ে লেখা যায়। আর সেই টেকনিকটা কি? প্রথমত প্যারাগ্রাফের যে নাম, সেই নামটা বসাও, তারপরে বসাও ইজ, ইজ বসানোর পরে বসাও দি, দি বসানোর পরে বসাইতে হবে সেকেন্ড ওয়ার্ড, মানে প্যারাগ্রাফের যে সেকেন্ড ওয়ার্ড সেই সেকেন্ড ওয়ার্ডটা বসাও, তারপরে অফ বসায় দাও, তারপরে প্যারাগ্রাফের ফার্স্ট ওয়ার্ডটা বসায় দাও। বাস, এইভাবে তোমার কি হয়ে গেল গা, টপিক সেন্টেন্স হয়ে গেল গা। হ্যাঁ, জাস্ট একটা মাত্র টেকনিক দিয়ে। হ্যাঁ, যেমন এই টেকনিকে যদি আমরা একটা টপিক সেন্টেন্স বলি, সেটা হচ্ছে কি, ধরো রোড অ্যাক্সিডেন্ট। তাহলে এখানে কি হয়, road accident is the accident of roads. ঠিক আছে? তো এভাবে সহজে কিন্তু তোমার যে কোনো প্যারাগ্রাফ টপিক সেন্টেন্স লেখা যাবে। এরপরে স্টার চিহ্নিত ঘরগুলোতে তুমি কি করবা, প্যারাগ্রাফের নামটা মেনশন করে দেবা। যেমন road accident is a common affair of the world, অর্থাৎ সড়ক দুর্ঘটনা পৃথিবীর একটি সাধারণ বিষয়। It is a serious concern, এটি একটি মারাত্মক উদ্বিগ্নতা। Road accident has become a common incident of our day to day life. হ্যাঁ, অর্থাৎ সড়ক দুর্ঘটনা হয়েছে আমাদের দৈনন্দিন জীবনে একটি সাধারণ ঘটনা। It is increasing day by day, এটি দিনে দিনে বেড়ে যাচ্ছে। Road accident creates other concerns too, অর্থাৎ সড়ক দুর্ঘটনা অন্যান্য উদ্বিগ্নতাও সৃষ্টি করে। It is out of control now, এটি এখন নিয়ন্ত্রণের বাইরে।
Everyday the dailies publish news on it. প্রতিদিন দৈনন্দিনগুলো এ নিয়ে সংবাদ প্রচার করে থাকে। Everybody knows road accident as a serious concern. প্রত্যেকেই জানে সড়ক দুর্ঘটনা একটি মারাত্মক উদ্বিগ্নতা। But none comes forward to solve it. কিন্তু কেউ এটা সমাধানে এগিয়ে আসে না। Road accident is not only a national concern. হ্যাঁ, সড়ক দুর্ঘটনা শুধু একটা জাতীয় উদ্বিগ্নতাই নয়, but also a global concern. হ্যাঁ, এটি একটি বিশ্বব্যাপী উদ্বিগ্নতা। Our Asia continent is blessed with this. আমাদের এশিয়া মহাদেশ এতে জর্জরিত। In our country this is so acute that we can not cope with it. আমাদের দেশে এটি এতই তীব্র যে আমরা এর সাথে পেরে উঠি না। There are many reasons of it. এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। Illegal and selfish people are mostly responsible for it. অর্থাৎ অসৎ এবং স্বার্থপর ব্যক্তিরা অসৎ এবং স্বার্থপর ব্যক্তিরাই বেশিরভাগ ক্ষেত্রে এর জন্য দায়ী। The unconscious people are also responsible for it. অর্থাৎ অসচেতন জনগণও এটার জন্য দায়ী। The general people are the worst sufferers on it. সাধারণ ব্যক্তিরাই এতে সবচেয়ে বেশি ভুক্তভোগী। এরপরে আবার তুমি প্যারাগ্রাফের নামটা বসিয়ে দাও, Road accident is a great hindrance of our social developments. অর্থাৎ সড়ক দুর্ঘটনা আমাদের সমাজের উন্নতির বিশাল অন্তরায়। It is a curse. এটি একটি অভিশাপ। The sufferings of the people on it know no bound. অর্থাৎ লোকেদের এতে ভোগান্তি সীমা নেই। If it is going on continuously, যদি এটি এভাবেই চলতে থাকে বা যদি এটি অবিরতভাবে চলতে থাকে, our life will be between the devils and deep sea. হ্যাঁ, আমাদের জীবন দুর্দশাগ্রস্ত হয়ে যাবে। So we are crying need to solve it. তাই আমাদের অতি জরুরি প্রয়োজন একে সমাধান করা। But it is not an easy task. কিন্তু এটি সহজ কাজ নয়। Because, কারণ, nothing is done overnight. রাতারাতি কোনো কিছুই হয় না। Our combined attempts can play effective roles to solve this. আমাদের সম্মিলিত প্রচেষ্টা কার্যকর ভূমিকা পালন করতে পারে একে সমাধান করতে। তো এটি ছিল bad side paragraph. জাস্ট একটা মাত্র ফরম্যাট দিয়ে তুমি যে কোনো bad side paragraph অনায়াসে লিখে ফেলতে পারবা। তো গুড সাইড প্যারাগ্রাফটা যদি এখনও তুমি না দেখে থাকো, অবশ্যই চ্যানেল থেকে দেখে নাও, অলরেডি সেটি পাবলিশ করা হয়েছে। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।